নামাজ শেষে বাড়ি ফেরার পথে হত্যাকাণ্ডের ঘটনায় মামলা করে বিপাকে পড়েছেন বাদী। আসামি ও তাদের পরিবারের সদস্যদের হুমকিতে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি ও তার পরিবারের সদস্যরা। সম্প্রতি প্রতিবেদকের কাছে এমনটি দাবি করেন তারা। এদিকে হত্যাকাণ্ডের পাঁচ মাস পর জসিমউদ্দিন নামে এক আসামিকে গ্রেপ্তার করে পুলিশ। এখন অন্য আসামিরা রয়েছেন ধরাছোঁয়ার বাহিরে।
একটা আসামি ধরা হয়েছে, আরো তিন চারটা আরো বাইরে আছে। এখন এরা আমাদেরকে হামকি ধমকি দিতেছে, আমাদেরকে এরা মারবে, আমাদের সবাইরে এরা। আমরা এই মামলা উঠাই নিতাম, তাদেরকে নির্দোষ প্রমাণ করে দিতাম। আমরা থাকতে পারতেছি না কেউ দেশের মধ্যে, বাড়ির মধ্যে, আমরা সবাই ঢাকায় আছি।
জানা গেছে, গত বছরের পাঁচই আগস্ট রামগঞ্জ ফায়ার সার্ভিস সংলগ্ন মসজিদ থেকে এশার নামাজ শেষ করে বাড়ি ফিরছেন মনির আহমদ। ঘটনাস্থলে পৌঁছালে জসিম, কামাল, নাসির সহ অন্যান্য আসামিরা মারধর ও কুপিয়ে হত্যা করে তাকে। এই ঘটনায় মনিরের স্ত্রী তাসলিমা বেগম বাদী হয়ে চারজনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এরপর থেকে আসামিরা পলাতক রয়েছেন। আরও জানা গেছে, আসামিরা স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর দুর্বৃত্তরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙারি দোকানে আগুন দেয়। ওই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক দলে সম্পৃক্ত না থাকা মনির আহমদকে হত্যা করে।
হাসপাতাল যাইতে আমার স্বামী শুধু নিঃশ্বাস টুকু আছে, আর কিছু নেই। পা কাটা, মাথা কাটা, সুরা শোয়াইল কাটি ওরা জাররা জাররা করিয়ে নিয়েছে।
এশার নামাজ পড়ে আসার সময় আমার মামারে ডাকি নিয়ে তারা চার পাঁচজন মিলে তারা শুধু এলোপাথাড়ি কোপাইছে। ওটা সিসি ক্যামেরা ফুটেজ আছে।
হত্যাকাণ্ডের শিকার মনির আহমদ লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ফায়ার সার্ভিস সংলগ্ন সেলিম আটিয়া বাড়ির আমিনুল্লাহ আটিয়ার ছেলে। আসামিরা হলেন একই বাড়ির হারুন আটিয়ার ছেলে মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ কামাল উদ্দিন, নাসির উদ্দিন ও সিংবাইশ এলাকার আব্দুল হাইর ছেলে আব্দুর রাজ্জাক। মনির আটিয়ার স্ত্রী ও স্বজনরা বলেন, আসামিরা জমি সংক্রান্ত বিরোধে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। ওই ঘটনায় মামলা করে এখন ঘর ছাড়া আমরা। মামলা তুলে নিতে দেওয়া হচ্ছে হুমকি।
আমি বাড়ি থাকতে পারি না, আমি ঢাকা থাকি আমার মেয়ের সাথে। আমার হুমকি ধমকি নানা দিতে আছে, এরা একজন মারছে আর তিনজন মারবো, জীবন শেষ করে দিতে। আমার সুরা সংসার তছনছ করিয়ে দিয়েছে। আমি শুরু পুরা নিঃসঙ্গ হয়ে গেছি।
একটা আসামি ধরা হয়েছে, আরো তিন চারটা আরো বাইরে আছে। এখন এরা আমাদেরকে হামকি ধমকি দিতেছে।
এ বিষয়ে রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল বাশার বলেন, গ্রেপ্তারের পর মামলার প্রধান আসামি জসিম উদ্দিনকে আদালতের নির্দেশে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তারও চেষ্টা চলছে। তবে আসামি ও তাদের স্বজনদের হুমকিতে বাদীর ঘর ছাড়ার বিষয়টি তার জানা নেই। খোঁজ নিয়ে ঘটনার সত্যতা পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা জানিয়েছেন তিনি।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।